কাছে, অন্যায়ের কাছে, অপরাধের কাছে। তারা যদি অন্যায়ের কাছে মস্তকটা অবনত করে দিতেন, তাহলে শান্তি প্রতিষ্ঠিত পৃথিবীর মাটিতে হতো হতো। তারা শান্তি প্রতিষ্ঠিত করবে, দিন প্রতিষ্ঠিত করবে বলে তারা কিন্তু যুদ্ধের ময়দানে জীবন জীবন দিয়ে আমার প্রিয় ভাইরা, ভুল আমার বুঝতে হবে না, ঠান্ডা মাথায় বুঝতে হবে। তারা যদি এই দ্বীনের জন্য, নামাজের জন্য, কালেমার জন্য, শান্তি প্রতিষ্ঠিত করবার জন্য, হক আর বাতিলকে হটিয়ে হক প্রতিষ্ঠিত করবার জন্য তারা যদি জীবন দিতে পারে, মাল দিতে পারে, বিবি দিতে পারে, সন্তান কুরবানি করতে পারে, সকালটা হচ্ছে পেট পুজোর জন্য দৌড় মারছি, সন্ধ্যা হচ্ছে ছেলের মতো বাড়িয়ে বাড়িয়ে পড়ছি। এর নাম তো মানুষ, এর নাম তো জীবন না। কষ্টের মধ্যে দিয়ে যে আল্লাহকে ডাকলো সেই তো মানুষ, মানুষ যে আল্লাহর সাথে সম্পর্ক করলো সেই তো প্রকৃত মানুষ। আমার কথাতে কষ্ট পাচ্ছেন পাচ্ছেন আল্লাহ আজকে শহীদে কারবালা যাচ্ছি, কারবালা কারবালার করুণ কাহিনী কাহিনী অনেক অনেক অনেক। চলেন চলেন কারবালায় যাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত থাকবেন থাকবেন তো? আমি কিন্তু এখন বস্তা বস্তা তুলিনি, বস্তার বস্তা আরো অনেক কিছু আসবে, আসবে আমি করেছি কাছে যাবো, ফিনিশিং দিচ্ছি, ফিনিশিং কমপ্লিট হলে বস্তা খোলা শুরু করবে, টুক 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 করে দিতে দিতে থাকবে যদি আপনারা নিতে পারেন। শহীদে শহীদে কারবালার ইমাম হুসাইন যাবেন, আম্মা ফাতেমা ইমাম হাসান আর হুসাইনকে কোলে নিয়ে আল্লাহ নবীর দরবারে দরবারে গেলেন। যখন গিয়েছে আল্লাহ রাসূল ইমাম হাসান আর হুসাইনকে দেখলে খুশি হতেন। ওদিনকার দিনে ফাতেমা নিয়ে গেলে আল্লাহ রাসূল বলছেন, মা ফাতেমা, আমার নানু ভাইকে তুমি ঘরের আড়ালে চলে যাও। কেন আব্বা জান? মা ফাতেমা, আজকে বুঝি আমার ইমাম হাসান আর হুসাইনকে দেখলে আমার সহ্য হয় না, আমার কলিজায় জ্বালা জ্বালা। যাও, তুমি আমার নানু ভাইকে ভাই ঘরের আড়ালে চলে যাও, আমার আজকে সহ্য হচ্ছে না। এদিক দিয়ে আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে পাঠালেন, এই জিবরাইল যাও, আমার হাবিবকে তো জাহানকে গিয়ে একবার জানিয়ে এসো, আজকে ইমাম হাসান আর হুসাইনকে আনছে। আমার হাবিবকে বলবে হুসাইন তো তার নানার উম্মতের নাজাতের জন্য শহীদ কারবালায় শহীদ হবে। ইমাম হাসান এই নানার নাজাতের কল্যাণের জন্য বিষ পান করিয়ে তাদের দুনিয়া থেকে সরিয়ে সরিয়ে আমার হাবিব হাবিব নবী পাকের কন্যা ফাতেমা দু কলিজার কলিজাকে নিয়ে আড়ালে গেলে আল্লাহ রাসূল ডাক দিচ্ছেন, হাসান ও হোসাইন, এসো এসো এসো। কাছে আসলে আসলে আল্লাহ রাসূল কোলে দুলে দু নানু ভাইকে নিয়ে আদর করছেন। আল্লাহ নবী বললেন, ও হাসান, ও আমার নানু ভাই হোসাইন, তোমাকে দেখলে আমার সহ্য হয় না নানু ভাই। ও নানু জান, কেন এমন কথা কেন শোনালে? আল্লাহ নবী বললেন, ও নানু ভাই, তোমাদের কথা আমার মনে পড়লে আমার কলিজায় জ্বালা শুরু হয়ে যায়, আমার কলিজায় যন্ত্রণা শুরু হয়ে যায়। এ হাসান, তোমার কথা মনে পড়লে আমার কলিজাটা মানে না। ও আমার নানু ভাই হোসাইন, তোমার কথা মনে পড়লে আমার অন্তরটা মানে না নানু ভাই। আমার একজন আমার একদল উম্মতের মানুষেরা তোমাদেরকে শহীদ করে দেবে। ও নানু ভাই হাসান ও হোসাইন, তোমাদেরকে যারা অত্যাচার করবে, তোমাদের উপরে যারা স্টিমার রোলার চালাবে, এ হাসান ও আমার নানু ভাই হোসাইন, মনে রেখে দাও, তারা আমার সঙ্গে ভ্রাতৃত্ব ভালোবাসা রাখলো না। যারা তোমাদেরকে প্যার করবে, যারা তোমাদেরকে মহব্বত করবে, যারা তোমাদেরকে ভালোবাসবে, আমি নবী বলে গেলাম, তারা আমি নবী আমাকে ভালোবাসে।